নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি হেডিংয়ে দেখেছেন কি নিয়ে আলোচনা করব। আমি আজকে আপনাদের একটু যারা জ্যোতিষ বিশ্বাস করে বা জ্যোতিষ সম্পর্কে জানার চেষ্টা করে বা বোঝে তাদেরকে আমি কিছু কথা বলবো যেগুলো মানুষ অনেক ভুল ত্রুটি করে, মানে না জেনে ভুল হয়ে যায়। তাই আমার উচিত আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছে বা আমার যারা ক্লায়েন্ট আছে তাদেরকে একটু ইনফরমেশান দেয়া বা তাদেরকে একটু জানান দেয়া যে পাথর ধারণের ক্ষেত্রে আমরা কি কি সতর্কতা অবলম্বন করতে পারি, কখন আমরা পাথর পরব, কখন আমরা পাথর পরব না, কখন আমরা কোনো গ্রহকে পাওয়ার আপ করব, কখন আমরা ব্যালেন্স করব। কেননা যদি এমন হতো যে পাথর পরে নিয়েছি, অনেকের ক্ষেত্রে দেখি আমি যে অনেকগুলো পাথর পড়ে আছে হাতে, কি পাথর নেই, সব পাথর পড়ে আছে, চন্দ্র, রবি, বুধ, শুক্র, মঙ্গল, কেতু, রাহু, শনি সব পড়ে আছে। এটা কি যদি সম্ভব হতো তাহলে আমার মনে হয় জ্যোতিষ সাবজেক্টটাই দরকার হতো না। আমি নিজেও 9টা পাথর পরে থাকতাম, সব গ্রহ আমার ফেভারে চলে আসতো। আমি এটা অনেককেই বলি আমার ক্লায়েন্টদের, কিন্তু ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে যে আমাদের ছকে নর্মালি একটা ছকে সব গ্রহ কিন্তু ভালো থাকে না বা সব গ্রহ খারাপও থাকে না। কোনো গ্রহ খুব ভালো থাকে, কোনো গ্রহ খারাপ থাকে, কোনো গ্রহ মিডিল পজিশনে থাকে। তাহলে কি আমরা সবগুলো গ্রহকেই পাওয়ার আপ করবো? কেন করব? ভালো গ্রহকেও পাওয়ার আপ করে দেবো, খারাপ গ্রহকেও পাওয়ার আপ করে দেবো, পাথর পড়ে নেবো, সেটা কি কোনোদিন সম্ভব? তাহলে ভালো গ্রহকে পাওয়ার আপ করা, খারাপ গ্রহকে পাওয়ার আপ করা, এর মধ্যে কি কোনো ডিফারেন্স আছে? নিশ্চয়ই কিছু একটা ডিফারেন্স আছে। তাহলে আমাদের কি উচিত? আমাদের উচিত যে প্ল্যানেটটা ভালো আছে, যে গ্রহটা আমার ছকে ভালো আছে, যে গ্রহটা আমাকে ভালো কিছু দিতে পারে, সেই গ্রহটাকেই পাওয়ার আপ করা। আমার আলোচনাটা একটু লেন্দি হতে পারে, একটু বড় হতে পারে, একটু দেখে নিন, তাহলে অনেক ভুল ধারণা আপনাদের কেটে যাবে। তাই এমন না যে একটা মানুষের ছকে 9টা গ্রহই ভালো থাকে, এটা দেখাই যায় না, এরকম কোনো গ্রহই হয় না। কেন মেঘনাদেরও রাবণ যখন মেঘনাদ জন্মেছিল তখন সব গ্রহকে, এত পাওয়ারফুল ছিল রাবণ যে সব গ্রহকে বলেছিল যে তারা যাতে একাদশভাবে চলে যায়, কেন একাদশ ভাব হচ্ছে আমাদের সবচেয়ে পজিটিভ ভাব, একাদশভাবে চলে যায়। এবং শনি কিন্তু তার বাপাটা দ্বাদশভাবে দিয়ে দিয়েছিল। দ্বাদশ ভাব হচ্ছে ম্যালেফিক ভাব, অশুভ ভাব, এবং তার জন্য রাবণ কিন্তু তার একটা পা খোঁড়াও করে দিয়েছিল, সেটা আলাদা ম্যাটার। ফলে সবগুলো গ্রহ আমাদের ভালো থাকে না।
দু একটা গ্রহ ভালো থাকে, তিনটে গ্রহ, কারো চারটে গ্রহ। চারটে গ্রহ ভালো থাকা মানে তার লাইফে অনেক বাধা বিঘ্ন কেটে যাওয়া। মানে কারো ছকে যদি চারটে বা পাঁচটা গ্রহ ভালো থাকে, সে কোথায় পৌঁছাবে তার কোনো হিসাব নেই, অনেক দূর গড়িয়ে যাবে। এরকম হয় না। দেখা যায় খুব বেশি একটা গ্রহ, দুটো গ্রহ, তিনটে গ্রহ ভালো থাকে, কারো একটা, কারো দুটো, কারো তিনটে, চারটে পাঁচটা খুব রেয়ার দেখা যায় যে ভালো আছে। কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে তিনটে গ্রহ ভালো আছে, কারো দুটো গ্রহ খারাপ আছে, আর বাদ বাকি যে চারটে গ্রহ তারা ব্যালেন্স করে আছে, মিডিল পজিশনে আছে। এরকম ছক হয়। এমন না যে সবগুলো গ্রহ কারো ভালো হয়, সবগুলো গ্রহ খারাপ হয়। এবার কি হয়, আমরা আমাদের অজান্তে, আমরা অজান্তে কি করি, যে গ্রহটা খারাপ আছে সেই গ্রহটারও পাথর পড়ে নিই, বা যে গ্রহটা ভালো আছে তার পাথর হয়তো পড়লামই না। আমি আজকে বলে দেবো কোন গ্রহের জন্য কি পাথর পড়তে হয়, সেটাও দেখে নেবেন, বা কি জন্যে পড়তে হয়। তাহলে আমাদের উচিত যে যে গ্রহটা ভালো আছে সেই গ্রহটাকে পাওয়ার আপ করা, তাহলে সে আরও বেটার ফল দিতে পারে। যে গ্রহটা খারাপ আছে সেই গ্রহটাকে যদি আমরা পাওয়ার আপ করে দিই, তাহলে কি হবে, সেই গ্রহটা আরও ম্যালেফিক ফল দেবে, আরও অশুভ ফল দেবে। কারো দেখা যাচ্ছে মঙ্গল খারাপ আছে, বিবাহিত জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, মাঙ্গলিক দোষের এক্সিস। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, তাকে একটা প্রবাল পরিয়ে দেওয়া হয়। মঙ্গল যদি ভালোই থাকতো তাহলে বিবাহিত জীবনের সমস্যা হতো না। এটা কিন্তু ওভারঅল বিশ্লেষণ না, আমি বোঝানোর জন্য বলছি, এরপরেও অনেক ব্যাখ্যা থাকে, আমি জাস্ট একটা বোঝানোর জন্য আপনাদের বলছি। যারা জ্যোতিষ শিখছে বা জানছে তাদেরও এই কথাগুলো জানা দরকার। ফলে আমরা কাউকে দেখা গেল যে প্রবাল পরিয়ে দিলাম, একটা 14 রতির প্রবাল পরিয়ে দেওয়া হলো, তাতে কি হলো, মঙ্গল যে ম্যালেফিক আছে, অশুভ আছে, সে অশুভ শক্তি আরও তার বেড়ে গেল। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের করা উচিত যে মঙ্গল যাতে ব্যালেন্স থাকে, মঙ্গল যাতে তার উগ্রতা দেখাচ্ছে, মঙ্গল যদি চতুর্থে থাকে, লগ্নে থাকে, সপ্তমে থাকে, অষ্টমে থাকে, দ্বাদশে থাকে, তাহলে মাঙ্গলিক দোষ হয়। এবং প্রত্যেকটা মাঙ্গলিক দোষের আলাদা আলাদা ফ্যাক্টর আছে। তাহলে মাঙ্গলিক দোষের জাতক জাতিকাদের মঙ্গলকে পার আপ করাটা খুব একটা যুক্তিপূর্ণ। কিন্তু অনেক সময় দেখা যায় বিবাহিত জীবনের সমস্যা, বিয়ে হচ্ছে না, মঙ্গল পরিয়ে দিলাম, প্রবাল পরিয়ে দিলাম, এটা করা ঠিক না।
ফলে বুঝে করতে হবে আমি যে পাথরটা পরবো সেটা কতটা। এবার মঙ্গল যদি খারাপ থাকে তাকে কোন প্ল্যানেটটা আমাকে ভালো করলে মঙ্গলটা ব্যালেন্সে আসবে, বা মঙ্গলকে কিভাবে ব্যালেন্স করা যায় সেই জায়গাটা আমাদের করতে হবে। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে এই আলোচনাটা কেন করছি, অনেককে দেখেছি যে একাধিক পাথর পরে নিয়েছে এবং অনেক সমস্যা ফেস করছে, অনেক সমস্যা এসে গেছে জীবনে। সেই জায়গাগুলো কিন্তু আমি হয়তো এই প্রোগ্রামে সবটা আলোচনা করতে পারবো না, আমার জাস্ট বলার যেটুকু আমি বলার চেষ্টা করছি। তারপর তাকে অনেক সময় পাথর খুলিয়ে দেখা যায় সব পাথর পরে নিয়েছে, খুবই ভুল কথা। তাই পাথর ততটাই লাগে যতটা আপনাদের প্রয়োজন। কারো ঋণ হয়ে গেছে, মার্কেটে দেখা যাচ্ছে প্রচুর ঋণ হয়ে গেছে, প্রচুর কোনো কোর্ট কেস চলছে, শত্রুতা হয়ে গেছে, এটা দেয় রাহু। এবার আমি রাহুর পাথর পরে নিলাম, গোমেদ পরে নিলাম, তাহলে কি হবে? আবার সমস্যা কেটে যাবে? কাটবে না। আরও বেশি আপনারা সেই সমস্যায় জড়িয়ে যেতে আরম্ভ করবেন। একটা গর্ত ছিল, চারটে গর্ত হয়ে যাবে। তাই আপনাকে দেখতে হবে যে কোন গ্রহটা এই যে আমাকে ঋণ করিয়েছে রাহু, নিজের বাড়ি থেকে ভাড়া থাকাচ্ছে, রেন্টালে চলে গেছি, নিজের বাড়ি ছিল বিক্রি করে দিতে হয়েছে, কোর্ট কেস হয়ে গেছে, শত্রুতা হয়েছে, শরীরই ঝামেলা চলছে, রাহু করাচ্ছে। কেউ লটারি কাটতে কাটতে তার সর্বস্ব বিকিয়ে দিয়েছে, রাহু করাচ্ছে। তাহলে আমি যদি তখন আবার রাহুকে গোমেদ পরে নিই, তাহলে কি হবে? আরও বেশি সমস্যা তৈরি হয়ে যাবে, বেরোতে তো পারবোই না, উপরন্তু সেখান থেকে আরও ডুবে যাব। তাহলে দেখতে হবে যে এই যে রাহু, সে কোন গ্রহটাকে পারা করলে রাহু এই সমস্যা থেকে আমাকে বের করে আনতে পারবে। মানে একটা তথাকথিত নিয়ম আছে, যে গ্রহটা খারাপ তাকে পার করে হবে। মানে আমার রাহুর ডিস্টার্ব চলছে, আমি গোমেদ পরে নিলাম। শনির ডিস্টার্ব, শনি কি ডিস্টার্ব দেয়? শনি হচ্ছে আপনার কর্মক্ষমতা, কর্মর জায়গাটাকে ডিস্টার্ব করে দেয়। শনি কর্মপতি, কালপুরুষে কি কোন ভাব? কর্মভাব। কর্মটাকে ডিস্টার্ব করে দেয়, কাজের জায়গাটা ডিস্টার্ব হয়ে যায়। যে যে কাজই করুক, যে কাজই করুক, কাজের জায়গাটা ডিস্টার্ব হয়। কাজের জায়গাটা ডিস্টার্ব হলে কি হয়? আপনি কাজ তো করছেন, কিন্তু সেই অনুযায়ী ফল আসছে না।
শনি যদি ভালো থাকে সেটা আলাদা কথা, শনি যদি খারাপ থাকে, আমি যেহেতু প্রতিকার নিয়ে আলোচনা করছি, শনি খারাপ থাকলেই বেশি বলছি, শনি যদি খারাপ থাকে তাহলে কর্ম করবেন, সে অনুযায়ী ফিডব্যাক পাবেন না, অনেক বেশি খাটতে হবে, অনেক বেশি কম পাবেন। তাহলে কী হবে, একটা ফিনান্সিয়াল অভাব দিতে আরম্ভ করে। রাহু কিন্তু ফিনান্সিয়াল অভাব ওই রকম দেয় না, রাহু সব দেয় কিন্তু তার মধ্যে জটিলতা দেয়। শনি কি দেয়? শনি হচ্ছে ফিনান্সিয়াল প্রবলেম তৈরি করে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, একাকিত্বতা, জীবনের সেই আনন্দটাকে হারিয়ে দেয়। এবার যদি কেউ নীলা পড়ে নেয় তাহলে তার তো আরও গেল। ফলে এই যে শনির ডিস্টার্ব, সেটাকে বুঝতে হবে যে কোন প্ল্যানেটটা আমাকে এই কর্মস্থানটাকে যে শনি ডিস্টার্ব দিচ্ছে, কাজ করছি তারপরেও কোনো সুখ্যাতি নেই, প্রমোশন তো নেই, 5 বছর 10 বছর ধরে একই রকম কাজ করছি, না কোনো ইনক্রিমেন্ট, না কোনো প্রমোশন, না কোনো আর্থিক উন্নতি, উপরন্তু ডিমোশনও হয়ে যায় অনেকে। আবার অনেকের তো শনি কেতুর কানেকশান আবার কর্মহানি হয়ে যায়, সেরকম আমার দেখা আছে প্রচুর। ফলে কি হয়, আমরা না জেনে একটা নীলা পড়ে নিলাম, তাতে কি সমস্যা মিটলো? তাতেও সমস্যা মিটবে না, আরও বেশি সমস্যায় পড়ে যাবে। আবার কোনো সময় দেখা যাচ্ছে কেতুর দশা চলছে, কেতু ম্যালেফিক আছে, কালসর্প আছে, শত্রুতা হচ্ছে, ক্ষতি হচ্ছে, বিবাহিত জীবনে সমস্যা চরম জায়গায় চলে গেছে, ভালো ছিল, কোথাও যেন নিজেদের মধ্যে আর সেই আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, কেতুর সমস্যা, জানতেই পারছেন না, বুঝতেই পারছেন না যে কোথা থেকে সমস্যা আসছে, এই সমস্যা জ্বর কোথায়। কিছু কিছু সমস্যা তো রাহুর সমস্যা বোঝা যায়, কেতুর সমস্যা তো বুঝতেই পারবেন। তাহলে কি হলো, আপনারা একটা ক্যাটসাই করে নিলেন, কেতু আরও বেশি সমস্যা দিতে আরম্ভ করল। তাহলে কি এইভাবে সমস্যা মেটে? এইভাবে সমস্যা মেটে না। এবার ভাবছেন যে রাহু কেতু শনির দশা যা চলছে তারই সমস্যা, তা নয়। বৃহস্পতির দশা, বৃহস্পতি যদি ম্যালেফিক হয়ে যায় তাহলে কি হতে পারে? বৃহস্পতি পোকরা, বৃহস্পতির দশা পড়েছে ভালো হবে, এরকম বহু লোক ধারণা আছে আমাদের। বৃহস্পতির দশাতেও প্রবলেম হয়, শরীর বেড়ে যাওয়া, যে কোনো একটা ছোট গ্ল্যান্ডকে বাড়িয়ে তোলে বৃহস্পতি ক্যান্সার তৈরি করে কেতু, শনি এবং বৃহস্পতি তো অবশ্যই দরকার ক্যান্সারের জন্য। গোপন রাখে, প্রথমে ক্যান্সার কী হয়, গোপন থাকে কেতু, এবং দীর্ঘদিন ধরে গোপন থাকছে, দীর্ঘদিন ধরে একটা জায়গায় আটকে আছে, সেটা শনি, লং টাইম। এবং বৃহস্পতি হঠাৎ করে বৃহস্পতির দশা বেড়ে গেল, একটা ছোট গ্ল্যান্ড বেড়ে টিউমার হয়ে গেল। এই যে বৃহস্পতি, বৃহস্পতিকে যদি কেউ পাড়া করে দেয় তাহলে সেই জিনিসটা আরও বাড়বে।
শুক্র, শুক্র আমরা কি বলি? শুক্র হচ্ছে রাজার দশা। শুক্র যদি রাহু দ্বারা পীড়িত হয়ে যায়, ইলিগাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যাবে। যদি সেকেন্ড হাউসের সঙ্গে রাহু শুক্রের কানেকশন হয়ে যায়, নেশা করবে, এইরকম ব্যাপার। প্রত্যেকটা গ্রহ, আমি তখন শুক্রের দশা চলছে, হিরে পরে নিলাম, ব্যাপারটা তখন আরও বেশি বাড়বে জিনিসগুলো। সেটা বুধের ক্ষেত্রেও আছে, চন্দ্রের ক্ষেত্রেও আছে। চন্দ্র যদি ম্যালেফিক থাকে তাকে আরও বেশি পাড়া পায়। মুক্ত অষ্টমে আপনার চন্দ্র বসে আছে, অষ্টমে চন্দ্র সুইসাইড টেন্ডেন্সি দেবে, মুক্ত পরে দিলাম, তাতে কি তার সমস্যা মিটলো? অষ্টমপতি পাওয়ার আপ হয়ে গেল, আরও ডেঞ্জার জায়গায় চলে গেল। ফলে এই যে পাথর পড়া, এই যে রেমেডি করা, এই জায়গাটা কিন্তু খুব সেন্সিটিভ জায়গা। ফলে বুঝে শুনে রেমেডি করতে হবে। এবার আপনারা বলবেন যে দাদা আমরা তো জানি না, আমরা আপনাদের কাছে যাই, আপনারা যেটা সাজেস্ট করেন সেটাই পড়ি। এই জন্য আমার একটু বলার উদ্দেশ্য যে নিজেদেরকেও কিছুটা চোখ কান খুলে চলতে হবে, তাহলে কি হবে, আপনাদের ভুল ত্রুটিটা কম হবে। ফলে এমন না যে আপনার ছকে সবগুলো গ্রহই ভালো আছে, সবগুলো গ্রহই খারাপ আছে। তাই হুটাপাটা করে বেশি পাথর পড়ে নেবেন না, যেটুকু দরকার সেটুকু পড়ুন, নিজের কাজের ওপর ফোকাস করুন, নিজের পরিকল্পনা, কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরিকল্পনা করে এগোন, তাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকুন, যোগাযোগ রাখুন, যে কোনো কাজ করার সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে কনসাল্ট করুন এবং যেটুকু রেমেডি করা সেটুকুই রেমেডি করুন। এমন না যে নটা গ্রহ পাওয়ার আপ করে দিলে সব গ্রহ পাওয়ার আপ হয়ে যায়, তাহলে জ্যোতিষ সাবজেক্টটাই থাকতো না। আমি নিজে বা সবাই, আমি নিজে নটা পাথর পরে থাকতাম, আমার নটা গ্রহই ভালো থাকতো, আমার আর অভাব থাকতো না। সেটা কিন্তু হয় না। সবসময় প্যারাসিটামলে কাজ করে, তার জন্য অ্যান্টিবায়োটিকও দিতে হয়। ফলে আপনাদের আমি সচেতন করার জন্য বলছি যে রেমেডি করার সময় সজাগভাবে করবেন, পরামর্শ নিন, একাধিক অ্যাস্ট্রোলজার, একাধিক লোকের সঙ্গে কথা বলুন, পরামর্শ নিন, বোঝার চেষ্টা করুন, তারপর রেমেডি করুন। আর কিছু গ্রহ যারা খারাপ আছে তাদের তো রেমেডি করবেনই না, তাদেরকে ব্যালেন্স করার চেষ্টা করুন। যারা কি করে ব্যালেন্স হয়, এটাও পার্ট অফ অ্যাস্ট্রোলজি। কিছু গ্রহ ব্যালেন্স করতে হয়, কিছু গ্রহকে পার আপ করতে হয়। যারা খারাপ আছে তাদের ভুল করেও পার আপ করবেন না।
তাতে কি হবে, আরও বেশি সমস্যা তৈরি হয়ে যাবে। যাক, যদি আমি এটা আপনাদের একটা ছোট প্রোগ্রাম বলার চেষ্টা করলাম, কথা বলার চেষ্টা করলাম, অনেকের অনেক ভুল ধারণা থাকে তাই সেটা ভাঙার চেষ্টা করলাম। আপনাদের ফিডব্যাক দেবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আর এই সম্পর্কিত কিছু যদি জানার থাকে সেটাও কমেন্টে জানাবেন, আমি আপনাদের অবশ্যই আরও বেশি তথ্য দিয়ে দেবো। আর যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করে নেবেন। সবাই ভালো থাকুন, আজকের মতো নমস্কার।